হ্যালো গাইস, আমাদের এই লঙ্কা গাছটা প্রথম দুটো লঙ্কা ধরেছে। চলো তুলি। এই যে ধরেছি, তুলছি,
নিচে আরো লঙ্কা আছে, দেখেছি।
সবই তুলবো। এই যে এত বড় বড় লঙ্কাগুলো হয়েছে, এতগুলা তুলেছি। ভুলে গেছিলাম ভিডিও দিতে, ওই জন্য ভিডিও দিচ্ছি। আর একটা আছে বড়, এই যে এটা আরো বড় হয়েছে। দেখো নিচে আরো আছে,
এখন বর্ষাকাল বলে আমাদের লঙ্কা হয়েছে,
কত বড় বড় লঙ্কাগুলো হয়েছে। আমাদের এখানে বর্ষাকাল চলছে। উপরটা দেখো, মেঘে ভর্তি আকাশটা, মেঘে ভর্তি আকাশটা। এতগুলা হয়েছে।
আরো আছে,
হ্যাঁ আরো তো আছে, তুলবো তো।
সেটা রেখে দে, সেরকম পাতা থাক।
চান করে ছাদে এসে দেখি এত লঙ্কা ধরেছে। প্রথমে এগুলা এই গাছের গুলো তুললাম, তারপরে নিচে দেখিনি আমার দিদিও এসছে আমার সাথে, দিদি ভিডিও করছে, আমি তুলছি। আরো এই নিচেগুলাই আরো হয়েছে, আরো একটা বড় হয়েছে নিচে। গাইস আমাদের এখন বর্ষাকাল, কিন্তু অনেক রোদ বেরিয়েছে। রোদে আমরা এখান থেকে লঙ্কা তুলতে এসেছি। এই দেখো কতগুলা লঙ্কা তুলেছি। ভিডিও করতে ভুলে গেছিলাম, ওই জন্য ভিডিও করছি। ওই জন্য টান টান করে এসে যখন দেখি এই লঙ্কাগুলো হয়েছে। আমার একজন দিদিও এসছে, সে ভিডিও করছে। এতগুলো লঙ্কা তোলা হয়েছে,
আরো লঙ্কা আছে, আমরা তুলবো।
আরো লঙ্কা আছে এই নিচের গাছগুলোয়, কিন্তু অনেক ঝোপঝাড় আছে, অনেক ধীরে সুস্থ করতে হচ্ছে, না হলে সাপটা থাকতে পারে। এগুলো সব প্র্যাঙ্ক। সাপটা সাপ সাপও থাকবে কিছু থাকবে না।
আমাদের লঙ্কা খেতে খুব ভালো লাগে।
আর এই যে যে ভিডিও করছে আমার দিদি, সে লঙ্কাই খায় না। কি বলবো বলুন।
এই যে এখানে একটা লঙ্কা।
এইখানটায় দু তিনটা হয়েছে লঙ্কা।
ও কতগুলো লঙ্কা
গাইস অনেকগুলা লঙ্কা হয়েছে।
তুলে দেখি
এই এতগুলা লঙ্কা, ঝুড়ি ভর্তি হয়ে যাবে, এত লঙ্কা হচ্ছে। আরো আছে, হুম
আরো আছে, আরো আসতে আছে তো।
আরো অনেকগুলো আছে।
আমাদের আর লঙ্কা কিনতে হবে না।
না, এই গাছেই হয়ে হয়ে সারা জীবন কেটে যাবে। আমরা মরে যাই বা কিছু, কিন্তু এ হয়ে যাবে, হয়ে যাবে সব। আরো আছে গাইস, আরো আছে নিচে, আরো আরো অনেকগুলো আছে।
এখন আমাদের মেঘ মেঘ করছে, তাই রোদটা চলে গেছে।
হ্যাঁ একটু আরাম লাগলো এখন, একটু আরাম লাগলো বাতাসটা দিতে।
হুম,
ওইদিকে দেখা মেঘ।
মেঘ উঠেছে। এই যে আমাদের ফুল ফুটেছে। বল, আরো লঙ্কা আছে?
হুম, এই দেখেন এইটাও বড় হয়েছে, পড়েই গেল। হ্যাঁ, দেখাতে গিয়ে পড়েই গেল। এই যে এটা আরো বড় হয়েছে। এই যে অনেক লঙ্কা, তিনটা লঙ্কা ঝুড়িতে রাখছি। ঝুড়ির কতগুলা লঙ্কা হয়েছে দেখেছেন
বল।
গাইস? ফাইনালি এই কতগুলা লঙ্কা পেয়েছি। এগুলা সবগুলা দিয়ে আজকে আলু মালা করবো। হুম, না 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 না, প্রতিদিন একটা একটা করে করব। নিচে আমাদের ঘরের নিচে চলা দিলে গুনবো কটা হয়েছে এগুলা।
হয়েছে পঁয়ত্রিশ, চৌত্রিশ,
হুম। ছত্রিশ।
ছত্রিশ, তিন সাত সাঁইত্রিশ, তিন আট আটত্রিশ, তিন নয় উনচল্লিশ, চারে শূন্য চল্লিশ, চারে একচল্লিশ, একচল্লিশটা লঙ্কা হয়েছে মোট। আমি কষ্ট করে রোদের মধ্যে একচল্লিশটা লঙ্কা তুলেছি। যে কত সুন্দর সুন্দর লঙ্কা গোড়া দেখুন, ঢেলেও দিয়েছি।
করে যাচ্ছে।
দেখুন আপনাদের জন্যই করা এগুলা। দেখুন কত সুন্দর সুন্দর। আমি এগুলো।